বাংলাদেশে কিছু চুপা কাদিয়ানি বাইরেছে কাদিয়ানের তো ফুল কাদিয়ানি যারা তারা তো নবীর শেষ নবী মানে না শেষ নবী মানে আর বাংলাদেশের কিছু চুপা কাদিয়ানি আছে চল্লিশ বছর আগে নবীকে নবী হিসেবে মানে না চল্লিশ বছর বয়সে নাকি নবত পায়া নাকি নবী হিসেবে এর আগে নাকি নবী ছিল না নাউজবিল্লা জোরে বলেন না আমি যখন এই চুপা কাদিয়ানিদেরকে ধরলাম তখন তিনি নীরবতা অবলম্বন করলেন তার উচিত ছিল যে আমার বক্তব্যটা স্লিপ অফ টাং হতে পারে জ্ঞানের অপরিপক্কতা হতে পারে অথবা ঠেলার সরে চলে আসতে পারে তার দরকার ছিল ভুল স্বীকার করা একটা মানুষ ভুল করার পরে যখন গাপটি মেরে বসে তাকে বুঝতে হবে সেখানে ডাল মে কুচ কালা হে সে গোপনে একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এটা আমরা বুঝতে পারছি আস্তে আস্তে আরো বুঝবো তখন দেখলাম তার পক্ষে কিছু দালাল বেরিয়েছে আমি বলতেছি যে ব্যক্তি বক্তব্য দিয়েছেন নবীর চল্লিশ বছরের পূর্বে নবী ছিল না তিনি ভুল করেছেন আর দালালগুলো এসে ওই মৌলবীর পক্ষ অবলম্বন করে ওই মৌলবীর অসংখ্য অসংগতিকে আড়াল করার জন্যে তারা এসে আমার বুঝাইতেছে সুনামগঞ্জের বন্যা কি বুঝাইতেছে সুনামগঞ্জের বন্যা আর হাজার লোকের কর্মসংস্থান আরে বাবা হাজার লোকের কর্মসংস্থান দিয়ে কি হবে মানুষকে দান করলে কি হবে যদি নবী না মানে কথা বলেন না কেন ঠিক না বেড এই জন্য আমি আমার অন্তঃস্থল থেকে আমি আব্দুল্লা জিয়াদির সাহেবকে আমি মুবারক জানাই যে তিনি খুব সুন্দর করে ভাইঙ্গে ভাইঙ্গে বুঝাই দিয়ে গেছে আমার নবী চল্লিশ বছরে নবত প্রকাশ পাওয়ার পরে নবী না উনি নবী আগেও ছিল নবী হইয়াই দুনিয়াতে আসছে চল্লিশ বছরের নবত প্রকাশ পাইছে কেয়ামত পর্যন্ত ওই নবীর নব থাকবে নবীর পরে আর কোনো নবী আসবেন না মৌলভী বাজারের মানুষ আপনারা কি বলবেন যে আমি হিংসা পরাণ হইয়া মনে হয় আলেমের বিরুদ্ধে লাগছি আলেম যখন জালেমের মতো কথা বলবে তাকে আলেম মানার কোনো সুযোগ মুনাফিকদের কথা মিষ্টি মধুর হয় আমরা মুনাফিক না আমরা কি না মুনাফিক না আমরা ঘরের ভিতরে লাইভ অনুষ্ঠানে যে কথা বলবো হাজার লোকের সামনে মাঠে এসে সেই কথাই বলবো আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এ পৃথিবীর সব কিছু সৃষ্টি হয়েছে আমার নবী পাকের সৃষ্টির মর্দন খালা আসছি প্রায় আজ থেকে সতেরো বছর আগে সাধারণ ভাই কি বলেন সতেরো আঠারো বছর হবে না অনেক আগে তো এর তো আসছি এত বছর আগে যখন আসছি তখন তখনই একজন বক্তা ওই মাহফিলে বলছিল আমার নবী নবীরি পিতা মাতার জাহান নামি। এবং নবীর পিতা মাতা কুফুরি অবস্থায় করছে সতেরো বছর আগে ওই পপুলার নাই আর তারা ওয়াজ আজ আইসা ক আমি নাকি বলে ভাইরাল বাইরালইছি চা খাওয়ার কথা ভাইয়া আমি নাকি বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা ভাইরাল বাইরালইছি আমি ওয়াজের মধ্যে প্রসঙ্গক্রমে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এই কথাগুলো বলছি ইটারে কাইটটা নিয়ে যারা এডিটিং করছে তারা হয়তো ইটারে অন্যভাবে ছড়াইছে ঠিক না আমি আল্লাহ আল্লাহ জিকির করেছি তারা ইটার ভিতরে বাজনা ডোকাইয়া দিয়ে আমাকে পাবলিকের প্লেসে কালার করছে যারা আমাকে ভাবে এডিটিং করিয়া উলামায় গ্রামের খণ্ডিত অংশকে নিয়ে বিকৃত করছে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে না আইসা ওয়াজ করতেছি আমি যখন আহমদুল্লাহ সাহেবকে ধরলাম কিছু কিছু আজহারি মাঝারি আছে ওই আত্মীকে পৈরেছে সাদিক রহমান আজরের কি আজারে জানে শুনেন সে কি বলতেছে তুমি যে কি হইয়া বাইরে লইছো সবিদেশের দেশের জানা আছে আমি কইলাম নবীর নবুয়ত নিয়া আমি বললাম যে ব্যক্তি বলছে নবী নবুয়ত প্রকাশের আগে নবী ছিল না আমি ধরলাম ওই নবীদ্রোহী বক্তাকে আর সে আসে আমাকে বলতেছে আমি বলি এইটা এইটাতে বাইরে লইছে আমি বললাম কি সে বলে কি তার মানে বুঝতে বাকি নাই তারা সব একই সূত্রে গাতা দালাল মৌলভী কথা বলেন ঠিক কিনা বলেন এই দালাল মৌলবীদের সাথে আমাদের কোনো সম্পর্ক না হ্যাঁ তবে একটা জিনিস আমি বুঝতে পারছি দুই দিনে যে তারা সুযোগ পাইছে কারণ এখন তো ওয়াজের সিজনটা ডাল না এখন ওই মসজিদের মেয়েরা বে জুম্মা সার ওই রাত্রে দুইটা তিনটার পরে অনেকগুলা বুম বাইন না ক্যামেরা একটাই লাগা ওই অনেকগুলো কিন্না আনছে এরকম বিশ পঁচিশটা আর না এইভাবে মসজিদ ভিতরে লাগায় সবাই যেন ঘুমায় জায়গা এনে বয়া বয়া নিজে প্রশ্নটি লো লয়া লয়া ওই আমার না উল্লেখ করে ভিডিও বানায় সারে ভাইরাল হওয়ার জন্য দেখবেন একদিনে দুই দিনে আর বক্তব্য দেড় মিলিয়ন দুই মিলিয়ন ওই যে তাহিরি বাবার কথা আছে কইছে আল্লাহ কি ভাইরাল হইছে আরে বাবা তোরা তো আমার নামটা পাইলা জিয়া উজ বাবা আমার নাম নিয়ে বক্তব্য দিলে তো নিজেরা ভাইরাল হয় নিজেরা ইউটিউবের ধান্দা করে কথা কোন ঠিক না বেঠে তো সুতরাং আমরা ওই সমস্ত মৌলবিদের সাথে নাই যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করে হাত তুলে বলেন ঠিক কি বলেন তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আমার নবী কবরে সহ শরীরে থাকার ক্ষমতা আছে না নাই আমার নবী এখনো রওজা বারক উন্নতি করে কি করে না দুনিয়াতে আসার আগেও নবী ছিল কি ছিল না মা মায়নার মাস্টিকে প্রকাশিত হওয়ার পর আগমনের পর নবী হয়ে আসছে কি না এবং চল্লিশ বছর নমদ প্রকাশের পর নবী আছে কি না কে আমদ পর্যন্ত থাকবে কি না জান্নাতে যেই নবী সর্বপ্রথম ডুকবে সেই নবী আমার নবী ওই নবীর সঙ্গে বিরোধিতা করে কবরে গেলে শান্তি বাবা যাবে এই জন্য আল্লাহ কোরআনে বলছেন আরেকটা কথা ছোট কথা বলি পরে পারমন এই জন্য বলে ফেলতেছি আমি বলছিলাম চব্বিশ ঘন্টার ভিতর আলটিমেটাম দিচ্ছিলাম মামলার জন্য আমাকে কর্মী কৌমি ঘরনের একজন আলেম আমার সাথে কথা হয়েছে উনি বলছেন যে তাই হিসাব আপনি মামলা যায় না আমার সাথে ওনার দেখা হবে কালকে সকালে আমি ওনাকে বলবো বিষয়টা আমি বলছি ঠিক আছে আপনি তাইলে বলেন আমি আর গেলাম না তবে উনি যদি বল স্বীকার করে তাইলে আমি প্রয়োজন ওনাকে সেলোট দিব আর উনি যদি ওনার বক্তব্যের উপরে এক্স থেকে মার থাকে উনি যে বক্তব্য দিয়েছেন নবীজি চল্লিশ বছর পর নবোধ প্রকাশের পর পূর্বে নবোদ প্রকাশের পূর্বে নবী ছিল না যদি এই বক্তব্যের উপরে তিনি এক্স থেকে থাকে তাহলে আমি তাহলে আমি ওনার ওনার সাথে আমি দালিলিক লড়াই হোক আর আইনি লড়াই হোক আমি করবো কারণ তাকে তার কাছ থেকে জাতিকে সতর্ক করা উচিত কথা বলেন ঠিক কি না তবে আরেকটা ধন্যবাদ দিতেছি চাচারা ওই মুরুব্বিরা বাবারা আরেকটা ধন্যবাদ দেই কৌমি গনের একজন আলেম জুনায়েদ আল হাবিব শেফ মানে ওনার বক্তব্য বড় আমার অনেক ভাল লাগছে উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে মাতা ওয়াজাবাত লাকা নবুওয়াত হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন আমার রাসূল বলেন কুনতিয়া ওয়া আদম বাইনা রুহি ওয়াল জাসাদ কুন্তু নাবিয়া ওয়া আদামু বাইনা রুহ ওয়াল জাসাদ আদম যখন রুহ এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায় দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে কুন্তু আমি ছিলাম নাবিয়ান নবী বলেন যে আমি নবী ছিলাম আর এই মৌলবি বলে যে নবী ছিলেন না তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেঠিক আমি জুনায়দ আল হাবিব সাহেবকেও আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই যে আপনি একটি ইমানি যুদ্ধে অংশগ্রহণ করেছেন কথা বলেন ঠিক না বেঠি এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবীবিদদের বিদ্বেষের নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আবার কিছু কিছু লোক আছে কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার আমার সাথে কথা বলবে কেন তিনি তো অনেক যোগ্য আরে বাবা যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না সার্টিফিকেট থাকলে কি সার্টিফিকেট থাকলে কি বড় হুজুর হয় নবী থাকতে হয় কথা কন ঠিক না বেডে আরে কোটি সার্টিফিকেট আছে কিন্তু একটা লোক রিক্সা চালাই সিএনজি চালাই অটো রিক্সা চালাই কোদাল দিয়ে মাটি কাটে তার বীর তার মাঝে যদি রসুলের প্রেম থাকে আমি তার দামাত আর পাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব কথা বলে ঠিক অযোগ্য প্রমাণ হয় যোগ্য যোগ্য যা আজকে আমি লিখছিলাম যারা এসএসসি পরীক্ষায় ফেল করেছে আমি বলছিলাম তাদেরকে যারা পরীক্ষা আজকে খারাপ হয়েছে মন খারাপ করো না ডিপ্রেশনে থেকো না আত্মঘাতী সিদ্ধান্ত নিও না মনে রাখো পরীক্ষার রেজাল্টটা একটা কাগজের টুকরা আর তুমি হলো তোমার মা বাবার কলিজার টুকরা একবার পাঁচটা না করলে বার দেখবা কথা বলেন ঠিক কিনা হাজার সার্টিফিকেট অর্জন করলো লাভ হবে না যদি নবীর মহব্বত না থাকে কথা বলেন ঠিক কিনা ওই প্রেম হৃদয় ধারণ করে যে প্রেমের দ্বারা যে সার্টিফিকেট নিয়ে কবরে গেলে কবরে আল্লাহ পাক জান্নাতের গালি ছাবি ছায়া দিবে এখন আপনারা মৌলভী বাজারবাসী আপনারা কি আমার আমাকে ভুল বুঝতেছেন তো ফেসবুকে যে ছেলেগুলা দালালি করতেছেন কারণটা কি অনেকে যে পক্ষ নিয়েছে আপনি ভুলটা তো ভুল বলবেন এটা তো তাহিরি বিরুদ্ধে ভুল না এটা ব্যক্তিগত আক্রোশ না এটা হলো নবী বিদ্বেষীদের বিরুদ্ধে নবীর প্রেমিকের আন্দোলন কথা বলেন ঠিকই না এখানে সবাইকে সজাগ থাকতে হবে আমি তার বক্তব্যের ভিতরে কাদিয়ানির গ্রাম পাইতেছি তবে টুডো টুমরি এটা প্রমাণ করবো ইনশাল্লাহ